এই মেয়েটির নাম শিমুল। শিমুল মাঝে মাঝে আঞ্চলিক ভাষায় কথা বলে, আর এজন্য স্কুলে সে বুলিংয়ের শিকার হয়। কয়েকজন সহপাঠী শিমুলকে সবার সামনে লজ্জা দেয়, ঠাট্টা করে। শিমুলকে খ্যাত বলে ডাকে। শিমুল প্রচণ্ড অপমানিত বোধ করে। কাউকে সবার সামনে হেয় করার জন্য বা বিব্রত করার জন্য একই আচরণ বারবার করাই বুলিং। বুলিং শারীরিক ও মানসিক নানাভাবে হতে পারে। যে বুলিংয়ের শিকার হয় সে প্রচণ্ড বিব্রত বোধ করে, অপমানিত বোধ করে, মানসিক কষ্টে ভোগে। বুলিং এক ধরনের অপরাধ, তাই বুলিং করা থেকে বিরত থাকা দরকার। কেউ বুলিংয়ের শিকার হলে নিজেদের মধ্যে চেপে রাখবে না। যত দ্রুত সম্ভব তোমাদের শ্রেণী শিক্ষক বা অভিভাবককে অবহিত করো। বুলিং প্রতিরোধে বাবা মা, শিক্ষক শিক্ষিকার ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বন্ধুর সঙ্গে কিভাবে মিশতে হয় তা বাচ্চাকে শেখানো ও বন্ধুত্ব স্থাপনে উৎসাহিত করার দায়িত্ব তাদের নিতে হবে। শিক্ষক ছাত্রদের সুসম্পর্ক, ক্লাস ও খেলার মাঠে উপযুক্ত নজরদারি এই জাতীয় ঘটনা কমাতে পারে। এছাড়া বুলিংয়ে জড়িত ছাত্রছাত্রীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ ভবিষ্যতে এমন ঘটনা ঘটার সম্ভাবনা কমাতে পারে।
শিশু অধিকার রক্ষা করি, সুদৃঢ়ভাবে দেশের বর্তমান এবং ভবিষ্যৎ গড়ি।